আচ্ছা জেমিনি, তোমাকে একটা কথা বলি আর একটা তথ্য আমাকে দাও। যদি আহ, বলা হয় তোমাকে এমন কোন গ্রন্থ আছে যে গ্রন্থ লেখা বা কোনো ওয়ার্ড এখন পর্যন্ত সেই গ্রন্থ তৈরি থেকে এখন পর্যন্ত অক্ষত রয়েছে, যেটি বলা হয় ধর্মীয় গ্রন্থ গ্রন্থ এমন কোন গ্রন্থ আছে?
কুরআন হলো সেই গ্রন্থ যা সৃষ্টির শুরু থেকে অপরিবর্তিত রয়েছে। মুসলমানদের বিশ্বাস, কুরআন আল্লাহর বাণী এবং এটি হজরত মুহাম্মদ শাহ এর মাধ্যমে অবতীর্ণ হয়েছে। কুরআনের ভাষা, কাঠামো এবং বিষয়বস্তু আজও অপরিবর্তিত রয়েছে। এটি আরবি ভাষায় অবতীর্ণ হয়েছিল এবং আজও সেই ভাষাতেই বিদ্যমান। কুরআনের প্রতিটি শব্দ, বাক্য এবং আয়াত অত্যন্ত সতর্কতার সাথে সংরক্ষিত হয়েছে।
আচ্ছা, তাহলে এখন আমি যদি তোমাকে কোরআন থেকে কিছু তথ্য দেই, সেই তথ্য কি বিশ্বাস করা যাবে, গ্রহণযোগ্য হিসেবে তুমি নেবে?
কুরআন মুসলমানদের জন্য আল্লাহর বাণী এবং তাদের জীবনযাপনের প্রধান উৎস। তাই কুরআনের প্রতিটি তথ্য মুসলমানদের জন্য অবশ্য পালনীয়। তবে কুরআন থেকে কোনো তথ্য বা প্রমাণ দেওয়ার সময় তা
আচ্ছা শোনো শোনো, কোরআন নাজিল হয়েছে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ওপরে চোদ্দশো বছর আগে। এই নাজিলের মা- কোরআন নাজিলের মাধ্যমে বা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আগমনের মাধ্যমে বা শেষের মাধ্যমে আপনার আমাদের ইসলাম ধর্ম পরিপূর্ণতা পায়। কিন্তু ইসলাম ধর্ম তো ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের সময়ও ছিল, নূহ আলাইহিস সালামের সময় ছিল, আদম আলাইহিস সালামের সময় ছিল, তাই না?
আপনার যুক্তি সম্পূর্ণ সঠিক। আদম আহ থেকে ইসলাম ধর্মের সূচনা এবং হজরত মোহাম্মদ শাহের মাধ্যমে এর পূর্ণতা লাভ, এই দুটি বিষয় ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ।
কথা বলো। যদি তুমি স্বাভাবিক নলেজে ধরো, যদি চার হাজার বছর আগে হিন্দু ধর্ম আসে, ইসলাম ধর্ম তারও আগে নূহ আলাইহিস সালামের যুগে যদি মূর্তি পূজা শুরু হয়, নূহ আলাইহিস সালামের আগেও কোরআনে বর্ণিত আছে আদম আলাইহিস সালামের কথা, তাহলে এটা ধরা যায় আরো প্রাচীন। আপনার তোমার হচ্ছে দশ থেকে পনেরো হাজার বছর আগে ইসলাম ধর্ম এসেছে। আমি তোমাকে একটা গল্প শোনাই, ঠিক আছে? সাপোজ ধরো আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম এই পৃথিবীর প্রথম মানুষ, আর হিন্দু ধর্মে মনু আর কি যেন একটা নাম, এই দুইজন ওরা মনে করে এই পৃথিবীর প্রথম মানুষ। তুমি একটা জিনিস চিন্তা করো, প্রথম দুইজন মানুষকে একটা গ্রামে ছেড়ে দেওয়া হলো। এই গ্রামে তারা প্রায় পাঁচশো বছর বসবাস করলো। পাঁচশো বছর বসবাস করার পরে তাদের জনসংখ্যা স্বল্প এগুলো বৃদ্ধি পেয়ে হয়ে গেল প্রায় পাঁচ কোটি। তো পাঁচশো বছরে যদি তারা পাঁচ কোটিতে পরিণত হয়, তাহলে তো আহ, উম, শোনো শোনো শোনো, এই শোনো, শোনো, তুমি এই কথাটা মাথায় রাখো।
গল্পটা শুনতে তো বেশ মজার। আচ্ছা, তারপর কি হলো?
আর আমি এরপরে তোমাকে যে প্রশ্নটা করি সেটা হচ্ছে, তুমি আমাকে তথ্য দাও যে হিন্দু ধর্ম অনুসারী এই পৃথিবীতে কত মানুষ বা কত সংখ্যক লোক।
হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা।